আসসালামু আলাইকুম। আজ আবার বের হয়েছি VRF air কন্ডিশনারের একটি সমস্যা সমাধানের জন্য। কি সমস্যা ছিল সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিবারের মতো এবারও কাস্টমার কমপ্লেন ছিল এসি থেকে কোনো প্রকার ঠান্ডা পাওয়া যাচ্ছে না। আসলে এসিতে কোনো ত্রুটি বা কোনো সমস্যা থাকলে বা কোনো ইরোর কোড আসলে সেক্ষেত্রে হচ্ছে এসি থেকে কোনো ঠান্ডা পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। যেহেতু VRF একটি ভেরিয়েবল সিস্টেম, একটি আউটডোরের মাধ্যমে একাধিক টাইপের বা একাধিক ইনডোর ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে এই আউটডোরের মাঝে অনেক প্রোটেকশন দেয়া থাকে। কোনো একটি প্রোটেকশন ফল্ট হলে আউটডোর ইউনিটটি বন্ধ থাকবে। ছোট এসিগুলো যেমন হচ্ছে আউটডোর ইউনিট বা কম্প্রেসর বন্ধ থাকলে কোনো প্রকার ঠান্ডা পাওয়া যায় না, সেম একইভাবে VRF সিস্টেমেও আউটডোর বন্ধ থাকলে বা কম্প্রেসর কোনো কারণে প্রোটেকশনে থাকলে ইনডোর থেকে কোনো প্রকার ঠান্ডা পাওয়া যায় না। এই সিস্টেমে অনেকগুলো ইরোর ছিল ইনডোরের ডিসপ্লেতে এবং আউটডোরের ডিসপ্লেতে, যেগুলো শো করছিল। ইরোরগুলো ছিল হাই প্রেশার ফল্ট, কিছু সেন্সর ফল্ট। আমরা আউটডোর ইউনিটের কাভার খুলে দেখতে পাই যে পূর্বে একবার কাজ করা হয়েছিল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন টেপ পেঁচিয়ে আসলে সমাধান করা হয়েছে, যেটা আসলে প্রপারলি সমাধান নয়। আর এর বাইরেও অনেকগুলো সেন্সর কাটা, আসলে এখানে ইঁদুরের যাতায়াত ছিল, যার কারণে হচ্ছে সেন্সরগুলো ইঁদুরে কেটে দিয়েছে। আমরা ইঁদুরে কাটা সেন্সরগুলো সমাধান করে ইউনিটটি রান করেছি এবং অন্য কোনো সমস্যা রয়েছে কিনা সেই জিনিসটা দেখার জন্য কিছুক্ষণ চালিয়েছি। যেহেতু আমাদের কাছে কোনো ইনস্ট্যান্ট সেন্সর ছিল না, সেই কারণে 100% সমাধান করা সম্ভব হয়নি। আমরা পরবর্তীতে হচ্ছে সেন্সরগুলো এনে নতুন করে হচ্ছে সেন্সরগুলো লাগিয়ে দিব এবং ইউনিটটি সমাধান করে দিব। এই ছিল আজকের ফিল্ড ভিজিট। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো HVAC related ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।